রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, ওই ঘরে দারিদ্রতা আসবে না, ওই ঘরে অভাব আসবে না। যে ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয় সেই ঘরে অভাব আসে না। এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে আমল করতে হবে। আনা ইনদা জান্নি আবদি বি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন হাদিসে কুদসি, যেটা আল্লাহ পাক এর কথা, যে আল্লাহ পাক ইরশাদ করেন যে আমি আমার বান্দার ধারণা অনুযায়ী, বান্দা আমার সাথে যেই ধরনের আশা করবে, যেই ধরনের ধারণা করবে, আল্লাহ পাক তার সাথে সেই ধরনের ব্যবহারই করেন। যে আমার সাথে যেভাবে বিশ্বাস করবে, যেভাবে আমার প্রতি ধারণা রাখবে, আমি তার সাথে সেই ব্যবহারটাই করব। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আর বান্দা যখন আমাকে স্মরণ করবে আমি তার সাথেই থাকব। তো যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছে এই লম্বা লম্বা সূরাগুলো পড়া, ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াতের একটা আমল চালু করা, যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, রাসূল বলেছেন যে সেই ঘরে অভাব আসবে না, সেই ঘরে দারিদ্রতা আসবে না, সেই ঘরের মানুষ ক্ষুধায় কষ্ট পাবে না।